নিজেদের যুদ্ধবিমান এফ এ এইটিনকে নিজেরাই ভূপাতিত করল মার্কিন সামরিক বাহিনী। মার্কিন সামরিক বাহিনী বলেছে, তারা আজ রোববার ভোরে ভুলবশত লোহিত সাগরের উপরে নিজেদের একটি যুদ্ধবিমানকে গুলি করে ভূপাতিত করেছে। যুদ্ধবিমানটিতে দুজন পাইলট ছিল। গুলিতে ভূপাতিত হওয়ার সময় উভয় পাইলট যুদ্ধবিমানটি থেকে বেরিয়ে পড়েন। মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড এক বিবৃতিতে বলেছেন, স্পষ্টত প্রতীয়মান নিজেদের ছোড়া গুলির ঘটনার পর দুইজন পাইলটকে উদ্ধার করা হয়েছে, তাদের মধ্যে একজন সামান্য আহত হয়েছেন। সেন্ট্রাল কমান্ডের তথ্য অনুসারে ভূপাতিত হওয়া এফ এ এইটিন হর্নেট যুদ্ধ বিমানটি মার্কিন নৌবাহিনীর। মার্কিন যুদ্ধ বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান থেকে যুদ্ধ বিমানটি উড্ডয়ন করেছিল। সেন্ট্রাল কমান্ডের বিবৃতিতে বলা হয়, হ্যারি এস ট্রুম্যানের নিরাপত্তা বহরে থাকা ক্ষেপণাস্ত্র ক্রুজার গেটিসবার্গ ভুলবশত ক্ষেপণাস্ত্র ছোড়ে, যা যুদ্ধ বিমানটিকে আঘাত করে। এক বছর বেশি সময় ধরে নানামুখী সামরিক কর্মকাণ্ড কেন্দ্রস্থল হয়ে উঠেছে লোহিত সাগর। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ফিলিস্তিনের গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েল। এর প্রতিবাদে গাজা ভিত্তিক ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সমর্থনে লোহিত সাগর দিয়ে চলাচলকারী জাহাজের উপর হামলা চালিয়ে আসছেন ইয়েমেনের ইরানপন্থী হুতি বিদ্রোহীরা। হুতি বিদ্রোহীদের মোকাবেলায় অঞ্চলটিতে তৎপর রয়েছে মার্কিন সামরিক বাহিনী। মার্কিন সামরিক বাহিনী জানিয়েছে, তারা গতকাল শনিবার লোহিত সাগরের উপরে হুতি ড্রোন ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে হামলা চালিয়েছে। এছাড়া তারা ইয়েমেনের সানায় হুতির কমান্ড অ্যান্ড কন্ট্রোলে হামলা চালিয়েছে। হুতিদের ক্ষেপণাস্ত্রের ভান্ডারে হামলা চালানো হয়েছে। আর এরই মধ্যে নিজেরাই নিজেদের একটি যুদ্ধ বিমানকে তারা ভূপাতিত করেছেন। তাও আবার সেই সেই বিমান না, এই বিমান হলো এফ এ এইটিন।